ডুয়ার্সে আজকে আমাদের শেষ দিন। আজকে আমরা বেরিয়েছি জঙ্গল সাফারি করার জন্য গরুমারা ন্যাশনাল ফরেস্টে। ভোর ছটায় বেরিয়ে আমরা সাত বন্ধু দুটো গাড়ি নিয়ে চলেছি জঙ্গল সাফারির উদ্দেশ্যে। সঙ্গে আছেন দুটো গাড়ির ড্রাইভার এবং ফরেস্টের দুজন গাইড। এই গাড়িগুলো ফরেস্টের নিজস্ব গাড়ি। এই গাড়ি এবং গাইড ছাড়া আপনি জঙ্গল সাফারি করতে পারবেন না। আমাদের রিসর্টের সামনে থেকে গাড়িগুলো পিক আপ করেছে আমাদের সকাল ছটার সময়। এই শীতের সকালে গাড়ি নিয়ে জঙ্গল সাফারি করতে যাওয়ার অনুভূতিটা বড়ই অদ্ভুত। এ আমার জীবনের প্রথম অভিজ্ঞতা। প্রতিদিন চারবার হয় এই জঙ্গল সাফারি। সকাল সাড়ে ছটায়, সকাল নটায়, দুপুর একটায় এবং বিকেল সাড়ে তিনটায়। এই চারটের মধ্যে যে কোনো একটা টাইম আপনি চুজ করতে পারেন। আমরা চুজ করেছিলাম ভোর সাড়ে ছটার জঙ্গল সাফারি। সামনের গাড়িতে আছে আমাদেরই চারজন বন্ধু। দেখতে দেখতে আমরা চলে এলাম গরুমারা ন্যাশনাল ফরেস্টের যে মেইন গেট, যেখান থেকে সাফারি শুরু হবে তার সামনে। পরপর গাড়ির লাইন দাঁড়িয়ে আছে এই গেটের সামনে। ঠিক সাড়ে ছটায় গেট ওপেন হলে গাড়িগুলো প্রবেশ করবে সাফারির জন্য। জঙ্গলে প্রবেশ করার আগে আমাদের প্যাসেঞ্জার ডিটেলস, গাড়ির টাকা এবং গাইডের টাকা দিয়ে দিতে হলো। একে একে সব গাড়ি প্রবেশ করছে জঙ্গলের মধ্যে। আমার জঙ্গল ভ্রমণের এই প্রথম অভিজ্ঞতা। এর আগে জঙ্গল বলতে শুধুমাত্র গেছি সুন্দরবনে তিন চারবার। ইতিমধ্যে একটা কথা বলে রাখি, এই সাফারি করার জন্য আগে থেকে আপনাকে অনলাইনে বুকিং করতে হবে। এই সাফারি করার জন্য মাথাপিছু দুশো আশি টাকা করে বুকিং চার্জ লাগবে। সাফারি করতে করতে প্রথমে রাস্তার পাশে চোখে পড়লো একটা ময়ূর। প্রসঙ্গত বলে রাখি, যেদিন আপনি সাফারির ডেট বুক করবেন তার আগের দিন এসে জঙ্গলের এখানে আপনাকে কথা বলে যেতে হবে। জঙ্গলের কথা বলে গেলে ওরাই আপনার সকালে হোটেল থেকে পিক আপ এবং হোটেলের ড্রপের ব্যবস্থা করে দেবে। কিছুটা এগিয়ে দেখতে পেলাম বেশ কয়েকটা বন্য শুয়োর। আমাদের এই সাফারি দেড় থেকে দু ঘন্টার। এরই মধ্যে আপনাকে নিয়ে যাবে দুখানা ওয়াচ টাওয়ারে। এরই মধ্যে দেখতে পেলাম দূরে দুখানা হরিণ দৌড়াদৌড়ি করছে। এই হাতিগুলো রাখা হয়েছে ট্রেনিং দেওয়ার জন্য। গাড়ি ছাড়াও আপনি হাতির পিঠে চড়ে জঙ্গল সাফারি করতে পারেন। যদি আমরা চুজ করেছি গাড়িতে করে সাফারি করার জন্য। ইতিমধ্যে জঙ্গলে ঘুরতে ঘুরতে চলে এলাম আজকের আমাদের প্রথম ভিউ পয়েন্টে। এখান থেকে রাইনো দেখার প্রবল সম্ভাবনা, যদি আমাদের ভাগ্যে সেটা জোটেনি।
সামনের এই জলা জায়গাতে বন্য জন্তুরা আসে জল খেতে, যদিও আমাদের ভাগ্যে তাদের দর্শন মেলেনি। জুটলো শুধু এই রাইনোর ফুট স্টেপগুলো, তাই দেখে দিন কাটাতে হলো। জঙ্গল সাফারি করার জন্য যে গাড়িগুলো বুকিং করতে হয় তাতে ম্যাক্সিমাম ছজন উঠতে পারে, আর আমরা ছিলাম সাতজন, তাই আমাদের দুখানা গাড়ি বুকিং করতে হয়েছিল। আর প্রতিটা গাড়ির জন্য একজন করে গাইড নেওয়া বাধ্যতামূলক। চলে এলাম দ্বিতীয় ভিউ পয়েন্টে, যার নাম রাইনো পয়েন্ট। দেখতে পেলাম হাজার হাজার পাখিদের ভিড় এবং তাদের প্রাণোচ্ছল উচ্ছ্বাস। এ যেন মনের এক আরাম, চোখের শান্তি। দুটো গাড়ি এবং দুজন গাইড মিলিয়ে আমাদের খরচা পড়লো প্রায় সাঁইত্রিশশো টাকা মতন। আর আগেই বললাম, অনলাইন বুকিংয়ের জন্য পার হেড খরচা হয়েছিল দুশো আশি টাকা করে। জঙ্গল সাফারি সবচেয়ে মজা হলো বন্যজন্তু দেখতে পাওয়া আপনার ভাগ্যের উপর। তাদের মর্জি হলে তারা আপনাকে দেখা দেবে, নয়তো আপনি কিছুই দেখতে পাবেন না। শেষ হলো আমাদের দু ঘন্টার জঙ্গল সাফারি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং মনে হয় ইনফরমেটিভ ভিডিও, তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন, প্ল্যান করুন, ঘুরতে বেরিয়ে পড়ুন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Stay connected for more videos.